হ্যালো সবাইকে, আজকে চলে এলাম আমার আরও একটা ছোট্ট প্রচেষ্টা নিয়ে। সেটা হচ্ছে এখনকার দিনে মোবাইল চুরি যাতে না হয় তার জন্য এরকম সুন্দর সুন্দর bracelet বলো বা পুঁতি দেওয়া হাতে ধরার একটা ওই কিছু একটা বলা যায়, সহজ কথায় বলা যায় চার্মস, সেরকম পাওয়া যায়। কিন্তু আমি দু তিনটে কিনে রেখেছিলাম, কোনোটাই আমার হাতে ঢুকছিল না, তাই আমি বানিয়ে ফেললাম আমার মন মর্জি একটা সুন্দর হ্যান্ড bracelet বা চার্মস। দেখতে বেশ সুন্দর হয়েছে না? চলো দেখে নেওয়া যাক এটা কীভাবে বানালাম। আমাদের সবারই দেখবে ফোনের গায়ে এরকম দুটো ছিদ্র করা থাকে। এই ছিদ্রগুলো হলো এই চার্মসগুলো ঝোলানোর জন্য। সামনে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো আমার আগে কেনা ব্রেসলেটগুলো। তো পরে আরও একটা হ্যান্ড bracelet কিনেছিলাম। চলো এবার এগুলোর পুঁতিগুলো আলাদা করে নেওয়া যাক। এবার নিয়ে নিলাম একটা বড় মাপের সূচ, যার মধ্যে এই নাইলন সুতোটা ঢুকিয়ে পুঁতিগুলো আস্তে আস্তে গাঁথতে শুরু করব। কাজ শুরু না করলে বোঝা যায় না যে একজন শিল্পীকে কত রকমের সমস্যার সম্মুখীন হতে হতে পারে। প্রথমে ভেবেছিলাম সহজেই আমি সূচের মধ্যে দড়িটা পরিয়ে ফেলতে পারবো। তারপরে কাজ করতে গিয়ে দেখলাম যে আমার দড়ির থেকে সূচের গর্তটা বেশ সরু, তাই আমি কিছুতেই করাতে পারছিলাম না। অনেক চেষ্টার পরেও যখন পারলাম না তখন একটা বুদ্ধি করলাম, লাইটার দিয়ে সুতোর মুখটা পুড়িয়ে দিলাম, তাতে মুখটা সরু হয়ে গেল। এবার সহজেই পুঁতিগুলো সূচের মতো সুতোর সরু মুখ দিয়ে ঢুকে যাচ্ছে। জিনিসটা বেশ সুন্দর না? তুমি যদি কাজ না করো হাতে কলমে তাহলে কখনোই বুঝতে পারবে না তোমার ত্রুটি বা অসুবিধাটা কোথায় আর তার সমাধানই বা কী। এবার সমস্ত মাপের পুঁতিগুলোকে একবার করে ঢুকিয়ে নিয়ে দেখে নিলাম যে সবগুলো ঠিকঠাক করে ঢুকছে কিনা। প্রথমে নিলাম রানী কালারের চৌকোটা, তারপর নিলাম সাদা রঙের গোলটা, আর তারপরে নিলাম বেবি পিঙ্ক কালারের গোল পুঁতিটা। এবার এই পদ্ধতিটা রিপিট করতে থাকলাম যতক্ষণ না আমার হাতের মাপে জিনিসটা বসে যায়। প্রথমে আমি 16টা পুঁতি রানী, সাদা আর বেবি পিঙ্কভাবে গেঁথেছি। তারপরের 16টা প্রথমে রানী দিয়েছি, তারপরে বেবি পিঙ্ক দিয়েছি, তারপরে দিয়েছি সাদা। কেন করেছি এবার তোমরা একটু পরে বুঝতে পারবে, কারণ পাশাপাশি রাখলে জিনিসটাকে যাতে কালারগুলো সমান সমান আসে, মানে দেখো এবার বোঝা যাচ্ছে যে পাশাপাশি দুটো কালারকে সমান সমান দেখতে লাগে যাতে, তাই আমি এটা করেছি। কারণ আমার সব কিছু জিনিস অর্গানাইজ বা ওই সমান না থাকলে আমার কীরকম একটা অস্বস্তি লাগে। যখন এটা প্রথম গেঁথে ফেলেছিলাম তখন মনে হয়েছিল যে এই জিনিসটাকে অসমান লাগছে, পাশাপাশি পুঁতিগুলো অন্যরকম লাগছে। তো এমনি খুলে আবার ওই 16টা 16টা ভাগ ভাগ করে গেঁথেছি। এবার চলো এটাকে গিঁট দিয়ে নেওয়া যাক। গিঁট দিয়ে ফোনের মধ্যে ঢুকিয়ে ট্রাই করে দেখি জিনিসটা দেখতে কেমন লাগছে। ও, আমি তো বলতেই ভুলে গেছি, গেট দেওয়ার আগে কিন্তু আমি আরও 4টে পুঁতি গেটের আগে ওই দেখতে সুন্দর লাগার জন্য পরপর গেঁথে দিয়েছিলাম। দেখো তাতে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে না? আমার রিস্টটা খুব চওড়া, বাজারজাত যা রিস্টের চুড়ি, বালা বা ব্রেসলেট পাওয়া যায়, তার কোনোটাই আমার হাতে সহজে ঢোকে না। তাই আমাকে এমন কিছু পরতে হয় যা চেন আছে বা খুলে পরা যায় বা কাস্টমাইজ করে পরতে হয়। তাই আমি এটা আমার হাতের মাপে বানিয়ে নিয়েছি। চলো, আমার কাজ শেষ। এবার দেখে বলো তো দেখতে কেমন হয়েছে। আর জিনিসটা আমার হাতে বেশ মানিয়েছে। আর তার সঙ্গে আমার মেরুন কালারের একটা ফোন কভার ছিল, তার সঙ্গে লাগিয়ে দিয়েছি। দেখতে বেশ সুন্দর লাগছে না? আমাদের ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না যেন। ততক্ষণ আসছি, টাটা অ্যান্ড টেক কেয়ার।